আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, ভারাক্রান্ত মন নিয়ে আমার লিখিত একখানা কবিতা আপনাদেরকে আবৃত্তি করে শোনাব। জুলাই মাসের 5 তারিখ 2025, ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার ঘটনা। মাত্র 9 বৎসরের প্রাণবন্ত ও ফুটফুটে শিশু পঞ্চম শ্রেণীর ছাত্রী ময়নার করুণ ও নির্মম হত্যাকাণ্ড অত্যন্ত বেদনাদায়ক। ভাবতে আশ্চর্য লাগে, আমরা এ কোন সমাজে বসবাস করছি। একটি নিষ্পাপ শিশুর জীবনের নিরাপত্তা দিতে পারি না। দেশ ও জাতি হিসাবে আমরা কত নিম্নস্তরে নেমে গেছি। অকালে ঝরে যাওয়া শিশু ময়নাকে নিয়েই আমার কবিতাটি। বন্ধুগণ, তাহলে চলুন শুরু করা যাক। কবিতা নিহত ময়নার স্মরণে, মোহাম্মদ নাসির উদ্দিন আকন্দ। দুর্ভাগা দেশে জন্মেছ তুমি, নাই রে শাসন নাই, পবিত্র মনে নিষ্পাপে দেহে প্রাণ দিতে হলো তাই। হাসি খুশি মন ছিলে সারাক্ষণ মায়াভরা পরিবেশে, তরুলতা বন ছিল যে আপন নিয়েছিলে ভালোবেসে। কোন সে পাষাণ কেড়ে নিল প্রাণ, কিবা ছিল অপরাধ, কোমল শিশুর জীবনের আলো নিভে দিল সব সাধ। কেন মারিয়াছে সে কি করিয়াছে, কেবা ছিল দুশ্মন, জানা নাই তার, তবু অবিচার নির্মম প্রহসন। হুল করি মেয়ে বাঁচিবার চেয়ে পরাজিত হলো ভবে, অন্ধ সমাজ লজ্জায় মরি চেয়ে দেখে শুধু সবে। কারো বুঝি কিছু করিবার নাই সবে নির্বিকার, শিশুহারা মার শত চিৎকার কেন শুনি বারবার। ময়নার মতো নিষ্পাপ প্রাণ অকারণে ঝরে যায়, প্রশাসন কেন এত উদাসীন, কে নিবে তার দায়। সভ্য দেশের অসভ্য ছেলে কেন দাও তারে ঠাই, মান সম্মান কেড়ে নেয় প্রাণ তাকে কোনো ছাড় নাই। শান্তির পথ প্রতিরোধ করে যারা করে অনাচার, আইনের হাতে সুপর্দ করো ক্ষমা নাই কোনো তার। এ দায় দেশের দোষের সবার সবে হও সোচ্চার, নিষ্পাপ শিশু নিরাপদ করো এমন হয় না যেন আর। বন্ধুগণ, কবিতাটি এখানেই সমাপ্ত হলো। কবিতাটি শ্রবণ করার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।